নমস্কার, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাড়িতে বিউলির ডালের বড়ি তৈরি করতে পারেন তার পদ্ধতি। এই জন্য প্রথমেই একটা পাত্রে নিয়ে নিচ্ছি পরিমাণ অনুযায়ী বিউলির ডাল। ডালটাকে ভালো করে ধুয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে হবে। ডালটাকে ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রাখছি, সারা রাতে ডালটা যাতে নরম হয়ে যায়। সারা রাত ভিজিয়ে রাখা ডালটাকে সকালে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আপনারা এক্ষেত্রে চাইলে শিলনোড়াও ব্যবহার করতে পারেন। ডালটা যাতে ভালো করে পেস্ট হয় সেজন্য এই সময় সামান্য একটু জল অ্যাড করতে পারেন, কিন্তু বেশি জল দেবেন না। মিক্সির ঢাকনাটা আটকে ডালটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। ডালটার একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবারে এটাকে একটা পাত্রে নামিয়ে রাখছি। daler bori দেওয়ার জন্য এই পেস্টে অ্যাড করে দিচ্ছি কিছুটা কালো জিরে। এরপর এই পেস্টটাকে ভালো করে হাতের সাহায্যে ফেটিয়ে নিতে হবে। অন্যদিকে বড়িগুলোকে দেওয়ার জন্য একটা টিনের পাত্রে ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। পেস্টটা ভালো করে ফেটানো হয়েছে কিনা তা বোঝার জন্য একটা জলের বাটিতে একটা বড়ি ফেলে দেখছি। বড়িটা যেহেতু জলের উপরে ভেসে উঠেছে তাই বোঝা যাচ্ছে ফেটানো ঠিকঠাক হয়েছে। এখন টিনের পাত্রটির ওপর ছোট ছোট করে বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলোর আকার যদি ছোট হয় তাহলে শুকোতে অনেক কম সময় লাগে। বড়িগুলো দেওয়া হয়ে গেলে যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ রোদে রেখে দিতে হবে। টিন থেকে বড়িগুলোকে তুলে নেওয়ার পরও আরেকদিন বড়িগুলোকে ভালো করে রোদে দেবেন, এতে বড়িগুলো বেশি দিন ভালো থাকবে। আমাদের daler bori তৈরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। অসংখ্য ধন্যবাদ।